হয়ে গেছে,
হয়ে গেছে গান, হয়ে গেছে,
তাড়াহুড়ো করে সেরেছি। Hey guys, welcome to my new vlog. দেখো শিল্পী আমার সাথে সাথে বাইরে বেরিয়ে এসেছে। ওই চলে আয়, খালি বাইরে যাওয়ার ধান্দা। চলো, আমার কাজ অনেকটা হয়ে গেছে। দেখো জামা কাপড় মেলা হয়ে গেছে। আর তোমাদের সাথে সেইভাবে কিছু শেয়ার করতে পারলাম না, কারণ আজকে ঘর ঝাড়া থেকে শুরু করে পরিষ্কার করে সব কিছু করা হয়েছে, তো সেইভাবে তোমাদের দেখাতে পারিনি। কি বলছিস?
এখানে সিনারিটাই আলাদা।
তোর এখানে খুব পছন্দ হয়েছে? সব কাপড় জামা মেলা কমপ্লিট হয়ে গেছে। চল ওঠ। এ তবু উঠবে না, ওখানেই বসে আছে। প্যান্ডেলও কমপ্লিট হয়ে গেছে। হয়তো ভালোভাবে বুঝতে পারছো না, তোমাদের কাছে গিয়ে দেখাবো। বাপি এখনো সবকিছু ঠিকঠাক করছে। সবাই তাড়াহুড়ো করে কাজ করছে, ঠাকুর আনতে যাবে বলে। রাহুল কি গান করছে শোনো, বলো বলো। হয়ে গেছে,
হয়ে গেছে গান, হয়ে গেছে।
আমরা রেডি হয়ে পড়েছি, মাও রেডি হয়ে পড়েছে। তাড়াহুড়ো করে সেরেছি, ঠাকুর দেখতে যাবো বলে। এই দেখো আমাদের এখানে লাইটিং করেছে, এই দেখো ব্যান্ড পার্টি করেছে, এখান থেকে আওয়াজ শোনা যাচ্ছে। এই দেখো আমার সাথে একটা ছোট্ট পাখি আছে, ওই সবাই আসছে। এত জ্যাম হয়েছে, গাড়ি আসার প্রবলেম হয়ে যাচ্ছে, লোকজনের ভিড় প্রচুর হয়ে গেছে।
এখানে সব কি করছে দেখো। বলো টাটা, বলো বলো টাটা। হাত নাড়াচ্ছে। কি হয়েছে? ঠাকুর আসছে, এ চলে এসছে। কি হয়েছে? আমরা শিল্পী ঠাকুর দেখে বলে চলে এসছে। বোন আসছে বেল্ট নিয়ে। বাজিয়ে চলে আসছে, কি খুশি হয়েছে।
আনন্দ হচ্ছে, ওই জন্য মেরে দিয়ে চলে আসছে।
আসতে দাও। ও আমাকে দে, আমার হাতে বাজাচ্ছে। আমরা ঘরে চলে এসেছি, এসে বসে আছি। এদিকের মেঘটা দেখো কি সুন্দর লাগছে। শিল্পী এখন ডগ ফুড খাচ্ছে। আজকে সূর্য কোন দিক দিয়ে উঠেছে কে জানে, দাঁড়াও দিচ্ছি। ও তো ভাত খায়, বাট ভাত খাচ্ছিল না, তো ভাবতে পারছি ডগ ফুড খাবে। আমি ট্রাই করে দেখি যে খায় কি না। আর তিথি দেখি সত্যি সত্যি খেয়ে নিচ্ছে। খাও ওর হাত নিয়ে নিয়ে খাচ্ছে, কাছে নিয়ে খাচ্ছে, হাতটা দূরে করে নিচ্ছি, আবার হাতটা কাছে নিয়ে আসছে, নিয়ে খাচ্ছে। এখন সন্ধ্যে হয়ে গেছে, এখন বাজে 5:26। দেখো খাওয়া হয়ে গেছে, কোথায় বসে আছে। আর খাবি? আর দেখি ও কাল থেকে বাড়ি যাবে বাড়ি যাবে করে পাগল হয়ে যাচ্ছে। কালকে তো আমি নিয়ে যাইনি, শরীরটা প্রচুর টায়ার্ড লাগছিল, কালকে এসেছি সবে। আর আজকে দেখি খাবি? খাও। আর তোমরা ভাবছো হয়তো বাটিতে কেন দিচ্ছি না, দিচ্ছি না, কারণ হচ্ছে ও বাটিতে খেতে চায় না, ও হাতে নিয়ে নিয়ে খাওয়াতে হবে তবে খাবে। একটু আদুরে আছে। আবার আগে কেমনি খেতে জানো, একবার এমনি হচ্ছিল, জানি না খাচ্ছিল না কেন, আমি খাওয়াচ্ছি যখন খাচ্ছে না, ঘুরে ঘুরে আসে, ছুটে ছুটে ছিঁড়ে লাফাচ্ছে, এতে কোথায় ছুটে ছুটে আসে দাঁড়াচ্ছে। আমি যেহেতু এবার খাবে দিচ্ছি, আবার এক গাল খেয়ে নিল, খেয়ে নিয়ে আবার ছুটে ছুটে আসে। বাচ্চারা ঠিক করে না, খেলতে খেলতে ঘুরে ঘুরে খায়, ঠিক সেমনিভাবে খাচ্ছিল সেই দিন। খেলো, একটু ঘুরে আসলো, আবার এসে খাচ্ছে। না আদুরি আদুরি, আজ খাও। শিল্পী আর ইতি দেখো খেলা করছে এখন। এখন এই টবগুলো পরিষ্কার করব। সকালে পরিষ্কার করার কথা ছিল, বাট বললাম অনেক কাজ ছিল তো কিছুই করা হয়নি। এটা হয়ে গেছে, সব পরিষ্কার করে দিয়েছি, কিন্তু একদম পরিষ্কার হয়নি। এগুলো ভালোভাবে ধুলে ভালোভাবে পরিষ্কার হবে। ব্রাশ দিয়ে জাস্ট ঝুল যেগুলো ছিল সেগুলো গেছে, আর ধুলো পরিষ্কার হয়েছে, বাট একটু একটু আছে। যাই হোক হয়ে গেছে। বাপি সব কিছু গুছিয়ে দিয়েছে, ঘরও পুরো পরিষ্কার হয়ে গেছে, কিন্তু নিচে পরিষ্কার হয়নি, নিচে আবার ঝাঁট দিতে হবে। আর ঋষি দেখো কি করছে। সো গাইস, ঘর গোছানো পুরো কমপ্লিট, বাট বিছনা গোছানো হয়নি। বিছনাটা গোছানো হয়ে গেলে পুরো কমপ্লিট হয়ে যাবে। গাইস সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।